ওম জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কর্মবীর শিব অবতার স্বামী বিবেকানন্দর চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে জানাই আমার সশ্রদ্ধ নমস্কার ও ভালোবাসা। SWAMI VIVEKANANDA তার কর্মযোগ গ্রন্থে বলছেন, প্রত্যেকেই তার নিজের নিজের ক্ষেত্রে মহান, কেউ উঁচু বা কেউ নিচু নয়। শুনব সেই সমন্বয়ের কথা। স্বামীজি বলছেন, যদি কোনো লোক ঈশ্বর আরাধনার জন্য সংসার ত্যাগ করে, তবে সে যেন কিছুতেই এটা মনে না করে যে যারা সংসারে বাস করে, সংসারের মঙ্গলের জন্য কাজ করছে, তারা ঈশ্বরের আরাধনা করছে না। আবার যারা স্ত্রী ও সন্তানদের জন্য সংসারে জীবনযাপন করছে, তারাও যেন মনে না ভাবে যে যারা সংসার ত্যাগ করেছে তারা নিম্ন স্তরের ভবঘুরে। আপন আপন ক্ষেত্রে প্রত্যেকেই মহান। একটি কাহিনীর মাধ্যমে আমি এই চিন্তাটি ব্যাখ্যা করব। কোনো এক রাজা তার রাজ্যে যেসব সন্ন্যাসী আসতেন তাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে জানতে চাইতেন যে ব্যক্তি সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়েছে অথবা যে ব্যক্তি সংসারে বাস করে গৃহীরূপে তার কর্তব্যকর্ম সম্পাদন করে চলেছে, এদের মধ্যে কে বড়। বহু জ্ঞানী ব্যক্তি এই সমস্যার সমাধান করতে চেষ্টা করলেন। কেউ কেউ বললেন সন্ন্যাসীই বড়। রাজা তখন তাদের কথার প্রমাণ চাইলেন। যখন তারা প্রমাণ দিতে পারলেন না, রাজা তখন তাদের বিবাহ করে গৃহী হতে আদেশ করলেন। এরপর অন্যরা এসে বললেন যে গৃহী তার কর্তব্যকর্ম সম্পাদন করে চলে সেই বড়। রাজা তাদের কাছেও প্রমাণ চাইলেন। যখন তারা প্রমাণ দিতে পারলেন না, রাজা তখন তাদের গৃহীরূপে সংসারে বাস করতে বাধ্য করলেন। অবশেষে এক যুবক সন্ন্যাসী এলেন। রাজা তাকে সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলেন। সন্ন্যাসী উত্তর করলেন, হে রাজন, প্রত্যেকেই নিজের নিজের ক্ষেত্রে বড়। রাজা বললেন, তোমার কথার প্রমাণ দাও। সন্ন্যাসী বললেন, আমি আপনার কাছে তা প্রমাণ করব, কিন্তু তার আগে আমার কাছে এসে আমি যে জীবনযাপন করছি, কয়েকদিনের জন্য আপনাকে সেই জীবনযাপন করতে হবে, যাতে আমি আমার কথা প্রমাণ করতে পারি।
রাজা তাতে সম্মত হলেন এবং তার রাজ্য থেকে বেরিয়ে সন্ন্যাসীকে অনুসরণ করতে লাগলেন। ক্রমে তারা আরও অনেক দেশ পার হয়ে একটি বড় রাজ্যে উপস্থিত হলেন। সেই রাজ্যের রাজধানীতে তখন এক বড় উৎসব চলছিল। রাজা ও সন্ন্যাসী ঢাক ও গান বাজনার শব্দ এবং ঘোষকের কণ্ঠস্বর শুনতে পেলেন। জনগণ জমকালো পোশাক পরে রাজপথে এসে সমবেত হয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হচ্ছে। ব্যাপারটা কি তা দেখার জন্য রাজা ও সন্ন্যাসী সেখানে দাঁড়ালেন। ঘোষক উচ্চকণ্ঠে ঘোষণা করছিল, সেই রাজ্যের রাজার কন্যা রাজকুমারী তার সামনে সমবেত জনগণের মধ্য হতে তার স্বামীকে পছন্দ করে বরণ করবেন। এইভাবে রাজকন্যাদের স্বামীকে পছন্দ করে বরণ করা ছিল ভারতের এক প্রাচীন প্রথা। আকাঙ্ক্ষিত স্বামী কী ধরনের পুরুষ হবে সে বিষয়ে প্রত্যেক রাজকন্যার মনে কতকগুলো ধারণা থাকত। কেউ চাইতো সবচেয়ে সুন্দর পুরুষকে, কেউ চাইতো সর্বশ্রেষ্ঠ জ্ঞানী পুরুষকে, আবার কেউ কেউ চাইতো সবচেয়ে বড় ধনীকে। এইভাবে এক একজন এক এক রকমের পুরুষকে স্বামী হিসেবে বরণ করতে চাইতো। পার্শ্ববর্তী অঞ্চলের সব রাজকুমারেরা সব সেরা বীরের পোশাক পরে রাজকন্যার সামনে উপস্থিত হতো। কখনো কখনো এইসব রাজকুমারদের একজন করে ঘোষক থাকতো যে রাজকুমারের গুণাবলী, শ্রেষ্ঠত্ব এবং কী কী কারণে রাজকুমার আশা করছেন রাজকন্যা তাকে পছন্দ করবেন, তার কারণগুলো একে একে বর্ণনা করত। সুন্দর জমকালো পোশাক পরা রাজকন্যাকে একটি সিংহাসনে বসিয়ে চারদিকে ঘোরানো হতো। তখন রাজকন্যা এক একজন রাজকুমারের দিকে তাকাতো এবং তাদের গুণাবলীর কথা শুনত। রাজকুমারকে দেখে ও তার গুণের কথা শুনে খুশি না হলে রাজকন্যা তার সিংহাসন বাহককে বলতো, এগিয়ে চলো। তারপর সেই প্রত্যাখ্যাত রাজকুমারের দিকে আর সে ফিরে তাকাতো না। আর যদি এদের মধ্যে কোনো রাজকুমারের ওপর খুশি হতো, তাহলে একটা মালা ছুড়ে দিত তার উপর এবং সে তখন তার স্বামী হতো। আমাদের রাজা ও সন্ন্যাসী যে রাজ্যে এসে উপস্থিত হন, সেই রাজ্যের রাজকন্যার এই ধরনের বেশ মজার এক স্বয়ংবরা উৎসব চলছিল। রাজকন্যাটি ছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠা সুন্দরী এবং তার পিতার মৃত্যুর পর তার স্বামী সে রাজ্যের রাজা হবে।
রাজকন্যার ইচ্ছা ছিল সবচেয়ে সুন্দর এক পুরুষকে স্বামী রূপে বরণ করবে, কিন্তু সন্তুষ্ট হবার মতো এমন কাউকে দেখতে পেল না। কয়েকবার এই দেখা সাক্ষাৎ চলল, কিন্তু রাজকন্যা তার পতি নির্বাচন করতে পারল না। এবারকার দেখা সাক্ষাতের ব্যাপারটা ছিল সবচেয়ে চমৎকার। আগের চেয়ে আরও অনেকে এসে উপস্থিত হলো সে সভায়। রাজকন্যা সিংহাসনে চেপে এলো। বাহকগণ তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যেতে লাগলো। তাকে দেখে মনে হলো উপস্থিত কাউকেই সে গ্রাহ্য করছে না এবং প্রত্যেকেই হতাশ হয়ে ভাবতে লাগলো এবারকার দেখা সাক্ষাৎ ব্যর্থ হতে চলেছে। এমন সময় এক যুবক সন্ন্যাসী এসে উপস্থিত হলো সেখানে। সন্ন্যাসীটি এমনই সুন্দর ছিল যে মনে হচ্ছিল যেন সূর্যদেব স্বয়ং মর্তে আবির্ভূত হয়েছেন। সন্ন্যাসী সেই সভার এক কোণে দাঁড়িয়ে কি ঘটছে তাই দেখছিল। রাজকন্যা সহ সিংহাসনটি তার কাছে এলো এবং রাজকন্যা তাকে দেখার সঙ্গে সঙ্গে তার গলায় মালা পরিয়ে দিল। যুবক সন্ন্যাসী মালাটা ধরে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, এ কি বাজে ব্যাপার, আমি একজন সন্ন্যাসী, আমার আবার বিয়ে কি? তখন সে দেশের সেই রাজা ভাবলেন লোকটি হয়তো গরিব, তাই রাজকন্যাকে বিয়ে করতে ভয় পাচ্ছে। তাই তিনি বললেন, আমার কন্যাকে বিয়ে করলে এখন অর্ধেক রাজত্ব পাবে এবং আমার মৃত্যুর পর সমস্ত রাজ্য পাবে। এই বলে তিনি সন্ন্যাসীর গলায় আবার মালাটি পরিয়ে দিলেন। যুবক সন্ন্যাসী তৎক্ষণাৎ মালাটি ছুঁড়ে ফেলে দিয়ে বলল, কী সব বাজে ব্যাপার, আমি বিয়ে করতে চাই না। এই বলে সে তাড়াতাড়ি সভাস্থল থেকে বেরিয়ে গেল। এদিকে রাজকন্যা যুবকটিকে এরই মধ্যে এমনভাবে ভালোবেসেছিল যে সে বলল, হয় ওকেই আমি বিয়ে করব, নয়তো মরব। এই বলে সেই যুবকটিকে ফিরিয়ে আনার জন্য তার পিছু পিছু চলল। তখন আমাদের যে সন্ন্যাসী রাজাকে সেখানে নিয়ে গিয়েছিল সে রাজাকে বলল, চলুন মহারাজ, আমরা ওদের অনুসরণ করি। এই বলে বেশ কিছুটা দূর থেকে তারা তাদের অনুসরণ করতে লাগলো। যে যুবক সন্ন্যাসী রাজকন্যাকে বিবাহ করতে চায়নি সে নগর থেকে বেরিয়ে গ্রামের পথ ধরে কয়েক মাইল হেঁটে চলল। তারপর একটি বন পেয়ে তার মধ্যে প্রবেশ করল। রাজকন্যাও তার পিছন পিছন চলল এবং অন্য দুজন অর্থাৎ আমাদের সন্ন্যাসী ও রাজা তাদের পিছন পিছন যেতে লাগলো।
সেই যুবক সন্ন্যাসীটির সেই বন ও তার যত সব জটিল পথঘাট সম্পর্কে আগে থেকেই সব কিছু জানা ছিল, তাই সে হঠাৎ একটি পথ ধরে অদৃশ্য হয়ে গেল। রাজকন্যা তাকে খুঁজে পেল না। অনেকক্ষণ ধরে তাকে খুঁজে পাবার চেষ্টা করেও না পেয়ে সে একটি গাছের তলায় বসে কাঁদতে লাগলো, কারণ সেই বন থেকে বেরিয়ে আসার পথ তার জানা ছিল না। তখন আমাদের রাজা ও সন্ন্যাসী তার কাছে গিয়ে বলল, কেঁদো না, আমরা তোমাকে বন থেকে বেরিয়ে যাবার পথ দেখিয়ে দেব। এখন অন্ধকার হয়ে ওঠায় এই বন থেকে বার হওয়ার পথ তোমাকে দেখাতে পারবো না আমরা। এখানে একটি বড় গাছ রয়েছে, এই গাছের তলায় এসো, আমরা বিশ্রাম করি। কাল সকালে তোমাকে পথ দেখিয়ে দেবো। এদিকে সেই গাছের উপরে একটি বাসায় একটা ছোট পাখি তার স্ত্রী ও তিনটে বাচ্চাকে নিয়ে বাস করত। পাখিটি নিচের দিকে তাকিয়ে গাছের তলায় তিনজন লোককে দেখে তার স্ত্রীকে বলল, ওগো, এখন আমরা কি করব? বাড়িতে কয়েকজন অতিথি এসেছেন, এখন শীতকাল, কিন্তু আমাদের কাছে কোনো আগুন নেই। এই বলে সে উড়ে গিয়ে তার ঠোঁটে করে একটি জ্বলন্ত কাঠের টুকরো এনে অতিথিদের সামনে ফেলে দিল। অতিথিরা সেই জ্বলন্ত কাঠের টুকরোর সঙ্গে কিছু জ্বালানি কাঠ যোগ করে আগুন জ্বালালো, কিন্তু ছোট পাখিটির মন তাতে তৃপ্ত হলো না। সে আবার তার স্ত্রীকে বলল, ওগো, আমরা কি করব? ওদের খেতে দেবার মতো আমাদের কিছুই নেই, ওরা ক্ষুধার্ত। আমরা গৃহী, বাড়িতে কোনো অতিথি এলে তাকে ভোজন করানো আমাদের কর্তব্য। আমি যা পারি তা অবশ্যই আমার করা উচিত। আমি ওদের আমার দেহটি দান করব। এই বলে সে গাছের ওপর থেকে জ্বলন্ত আগুনের মাঝে ঝাঁপ দিল এবং পুড়ে মারা গেল। অতিথিরা তাকে গাছ থেকে পড়তে দেখে তাকে বাঁচাবার চেষ্টা করলো, কিন্তু কিছু করার আগেই সে মারা গেল। তার স্বামী কি করলো পাখিটির স্ত্রী তা দেখল। তখন সে আপন মনে বলল, এখানে তিনজন লোক রয়েছে, অথচ তাদের খাবার বলতে আছে মাত্র একটি পাখি। এটা মোটেই যথেষ্ট নয়। আমার স্বামীর চেষ্টাকে ব্যর্থ হতে না দেওয়াই হলো স্ত্রী হিসাবে আমার কর্তব্য। আমার দেহটাও ওরা পেয়ে ভক্ষণ করুক। তারপর সে আগুনে ঝাঁপিয়ে পড়ে প্রাণ ত্যাগ করল।
তারপর বাচ্চা পাখি তিনটি যা যা ঘটল তা দেখে ভাবল, তিনজনের উপযুক্ত যথেষ্ট খাদ্য এখনো পর্যাপ্ত হয়নি। তারা বলল, আমাদের বাবা মা যা পেরেছেন করেছেন, তবুও সেটা যথেষ্ট হয়নি। পিতামাতার আরব্ধ কাজ সম্পূর্ণ করা আমাদের কর্তব্য। এই বলে তারা তিনজনেই ঝাঁপিয়ে পড়ল আগুনের মধ্যে। সেই তিনজন লোক যা দেখল তাতে বিস্ময়ে অবাক হয়ে গেল। তারা অবশ্য সেই পাখিদের মাংস খেলো না, সেই রাত্রি তারা না খেয়েই কাটিয়ে দিল। সকাল হতেই রাজা ও সন্ন্যাসী রাজকন্যাকে পথ দেখিয়ে দিলেন। রাজকন্যা তার বাবার কাছে ফিরে গেল। এবার সন্ন্যাসী রাজাকে বলল, রাজন, আপনি নিজের চোখে দেখলেন প্রত্যেকেই নিজের নিজের ক্ষেত্রে বড়। যদি সংসারে বাস করতে চান তাহলে যে কোনো মুহূর্তে পরের জন্য নিজের জীবন বিসর্জন দেবার জন্য প্রস্তুত থেকে ওই পাখিদের মতো বাস করুন। আর যদি সংসার ত্যাগ করতে চান তাহলে ওই যুবক সন্ন্যাসীর মতো হন, যার কাছে সবার সেরা সুন্দরী ও একটি রাজ্য কিছুই নয়। যদি গৃহী হতে চান তবে পরের কল্যাণে উৎসর্গ করার জন্য জীবন ধারণ করুন। আর যদি ত্যাগীর জীবন পছন্দ করেন তাহলে রূপ, সৌন্দর্য, অর্থ এবং ক্ষমতার দিকে তাকাবেন না। প্রত্যেকেই নিজের নিজের ক্ষেত্রে মহান,কিন্তু একজনের যা কর্তব্য অন্যজনের তা কর্তব্য নয়। ওম শান্তি। স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও নমস্কার।